বছরের শেষ এবং দ্বিতীয় সূর্যগ্রহণ হতে চলেছে মহালয়াতে। আর এই সূর্যগ্রহণ চলাকালীন অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ এই সূর্যগ্রহণ চলাকালীন মানব জীবনে বিভিন্ন ধরনের নেগেটিভ প্রভাব পড়তে পারে। তাই অবশ্যই সতর্ক থাকার পাশাপাশি বিভিন্ন নিয়মকানুন মেনে চলবেন। আসুন প্রথমে জেনে নেওয়া যাক বছরের শেষ সূর্যগ্রহণের সঠিক সময়সূচি। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ বা শেষ সূর্যগ্রহণ হবে দুই অক্টোবর দুই হাজার চব্বিশ। দুই অক্টোবর রাত ঠিক নয়টা তেরো মিনিটে শুরু হবে সূর্যগ্রহণ, আর শেষ হবে রাত তিনটা সতেরো মিনিটে। এই সূর্যগ্রহণের মোট সময়কাল ছয় ঘন্টা চার মিনিট। এর সূতককাল গণ্য করা হবে না, কারণ বছরের এই শেষ সূর্যগ্রহণটি ভারতবর্ষ থেকে দেখা যাবে না, তাই এর সূতককালও বিবেচনা করা হবে না। তবে অবশ্যই সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ চলাকালীন গর্ভবতী মায়েরা সতর্ক থাকবেন। আর গ্রহণের সময় কি কাজ করবেন, কি কাজ করবেন না, আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। গ্রহণের সময় মানসিক জপ ও তপ করা উচিত। সূর্য চন্দ্রের পুজো করতে পারেন। নিজের রাশির অধিপতি গ্রহের মন্ত্র জপ করা যায়। যে কোনো খাবারে তুলসী বা কুশ দিয়ে রাখবেন, যাতে গ্রহণের জন্য এই খাবারগুলি দূষিত না হয়। শুকনো খাদ্য পদার্থে তুলসী না দিলেও চলবে। গ্রহণের সময় পুজো অর্চনা করা বর্জিত, তবে মন্ত্র জপ ও পাঠ করতে পারেন, যার ফলে গ্রহণের প্রভাব কমে যাবে। পাশাপাশি গ্রহণের সময় মূর্তি স্পর্শ করাও বর্জিত। গ্রহণের সময় ভোজন করা উচিত নয়, তবে এই সময় কারো শ্রাদ্ধ করা যেতে পারে। বৃদ্ধ বালকদের উপর কোনো নিয়ম কার্যকারী হয় না। গ্রহণের সময় মন্দিরে প্রবেশ করবেন না, পাশাপাশি নখ ও চুল কাটবেন না। তেল মালিশ করা থেকেও বিরত থাকুন। যাত্রা অবশ্যই এড়িয়ে চলুন, তবে সতর্কতার সাথে করতে পারেন। গর্ভবতী মায়েরা গ্রহণের সময় ধারযুক্ত জিনিস ব্যবহার একদমই করবেন না। ঈশ্বরের নাম জপ করুন। গ্রহণ চলাকালে নিজের নিজের কাছে কুশ ও গঙ্গা জল রেখে দেবেন, এতে ভালো ফল পাবেন। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।